ছোট্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো দুবাই থেকে ওমানে যাওয়ার আমার অভিজ্ঞতা। প্রথমে আমরা চলে গিয়েছি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থার্ড টার্মিনালে। সেখান থেকে বোর্ডিং পাস, ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা অপেক্ষা করছি আমাদের ফ্লাইটের জন্য। ঠিক টাইমে আমাদের ফ্লাইট টেক অফ করছে এবং আজকে যে ফ্লাইটে যাচ্ছি তা হচ্ছে ফ্লাই দুবাই নামে এয়ারলাইন্স এবং আমার সাথে যাচ্ছেন আমার কাজিন রাব্বি। ইতিমধ্যেই আমরা দুবাইয়ের আকাশে উঠছি এবং কিছুক্ষণ পরই দেখতে পাচ্ছি একটি ছোট্ট নদী, যা মূলত দুবাইয়ের আরব সাগরের সাথে মিলিত হয়েছে। আরও একটু সামনে তাকালে আমরা দেখতে পাচ্ছি বুর্জ আল খলিফা এবং দুবাইয়ের এই আরব সাগর ঘেঁষে আমরা যাব ওমানের মাস্কাত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। উপরে উঠতেই দেখতে পাচ্ছি বিশাল দানবীয় এই বিল্ডিং, একদম ছোট্ট দেখা যাচ্ছে, একদম মেঘের সাথে মিশেই আমরা যাচ্ছি। আমাদের এই ফ্লাইটটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, যা ঢাকা থেকে কক্সবাজার কিংবা চট্টগ্রামের এতটুক দূরত্বের মধ্যে। আপনারা চাইলে স্থলবন্দর দিয়ে যেতে পারেন বাই রোডে। আমরা ফ্লাইটে যাচ্ছি, খুবই টাইম শর্ট এরকমটা আমাদের মধ্যে। আজ একটু পরেই দেখতে পাবেন যে আমরা পৌঁছে গেছি মূলত। তো উপর থেকে খুবই সুন্দর লাগতেছেন দুবাইয়ের এই শহর এবং একটু পরে দেখতে পাবো পাম জুমেরা নামে একটি আইল্যান্ড আছে, যা কৃত্রিমভাবে তৈরি করছে দুবাই গভর্নমেন্ট। আমিরাতে অনেকগুলো রাজ্য রয়েছে, তার মধ্যে দুবাই একটি, আবুধাবি আছে, শারজা, রাসেল কিমা, এগুলো রয়েছে, যা এক একজন এক একটা রাজ্য চালাচ্ছে। বাংলাদেশের মতন এরকম গণতান্ত্রিকভাবে তারা একজন মাত্র সরকার চালাচ্ছে না। তো ইতিমধ্যেই বলতে বলতে আমরা মাস্কাত এয়ারপোর্টের প্রায় কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানকার পাহাড়, এখানকার রাস্তা, এখানকার সব কিছু। তো আমার সবচেয়ে ভালো লাগে টেক অফ করার সময় এবং ল্যান্ডিং করার সময়। ল্যান্ডিং করার সময় যদিও একটু মানে ভয় পাচ্ছিলাম, খুবই মানে মনে হচ্ছে যে অন্য কিছু, তো ঠিকঠাকভাবে আমরা ল্যান্ডিং করছি। তো আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।